জয় গুরু। দুঃখের নিরসন করার উপায় প্রসঙ্গে শ্রীশ্রীঠাকুর কি বলেছেন? মানুষ নিজেই যদি দুঃখ থেকে ত্রাণ পেতে চায় তাহলেই তো পেতে পারে। ভগবান এমন কোনো বিধান করেননি যার জন্য মানুষের দুঃখ পাওয়া প্রয়োজন। মানুষ সে প্রয়োজন সৃষ্টি করে, অনেকখানি চেষ্টা করে, অর্থাৎ বিপদে চলে। দুঃখ যখন আসে তখন যদি তা থেকে ত্রাণ পেতে চায় এবং তার ইচ্ছাটা যদি আন্তরিক হয় তবে সে পথ তার খোলা। কিন্তু ভগবানের রাজ্যে একটা বিধান এই যে মানুষ করার ভিতর দিয়ে যা চায় ভগবান তা মঞ্জুর করেন। সেই জন্য করার ভিতর দিয়ে যদি কেউ দুঃখ অর্জন করে থাকে তা তিনি নাকচ করে দিতে পারে না। উল্টো রকমের করার ভিতর দিয়েই তা নিরসন করতে হবে তাকে। করা ছাড়া শুধু বলা বা ভাবাকে আমল দেন না। তুমি যে দুঃখ চাও না, আচরণের ভিতর দিয়ে তার পরিচয় দিতে হবে তোমাকে। তবে সব সত্ত্বেও জীবের প্রতি তার অশেষ দয়া, তাই পৃথিবী টিকে আছে, টিকে থাকে। মানুষ ভগবানের প্রতি উন্মুখ হলে তার সুবিধা হয় এইটুকু যে সে তখন যেন এক উন্মাদনার মধ্যে থাকে। সাধারণ দুঃখ কষ্ট তাকে অতখানি অভিভূত করতে পারে না। আনন্দের বোধ তার এতখানি থাকে যে দুঃখ যেন তাকে পেয়ে বসতে পারে না। তাছাড়া সব সময় ভগবত সেবার বুদ্ধি থাকে বলে দুঃখ কষ্ট ও দুরবস্থাকেও তার সেবায় লাগিয়ে দেয়, তাই সে ঘায়েল হয়ে পড়ে না। মন্দের ভিতর যতখানি ভালো আদায় করা যায় তাই সে করে। বিষকেও সে অমৃতে পর্যবসিত করে তোলে। ভক্তি বড় জবর মাল, তা মানুষকে বুদ্ধি যোগায়, শক্তি যোগায়। আলোচনা প্রসঙ্গে তিন একশো একাশি, আঠাইশ তিন উনিশশো বিয়াল্লিশ। জয় গুরু।